সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে দর্শক, প্রতি বৃহস্পতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম। এটার বয়স 1 বছর পার হয়েছে?
ভাই 12 মাস হয়েছে মনে হয়।
1 বছর পার হয়েছে না? এটার দাম কত চাইলে?
দাম চাইছি ভাই 60,
60। কাস্টমার কত বললো?
কাস্টমার 53-54 বলছে,
53-54। আপনার লাস্ট টার্গেট 55 পার।
হয়তো 55 বা একটু 500 পার হলে বা 55 হলে দিয়ে
দর্শক, 55,000 হলে উনি গরুটা বিক্রি করে দেবে। 52-53 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন সুন্দর একটা শাহীওয়াল, এই পাশ থেকে অন্ধকার দেখাচ্ছে রোদের কারণে। আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স 6-7 মাস হবে না? এর দাম কত চাইলেন? 70। কাস্টমার কত বললো?
60, 61।
60-61। আপনার টার্গেট 65 পার।
হ্যাঁ হ্যাঁ।
65। দর্শক, ওনার টার্গেট 65, 60-61 দাম বলে। তবে বাচ্চাটা সুন্দর। এখানে একটা দেখেন চাচার কাছে সুন্দর একটা বাচ্চা শাহীওয়াল। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 65,
65। কাস্টমার কত দিল?
ওই 56, 58,
56-58। আপনার টার্গেট 60।
60।
দর্শক, 60,000 হলে উনি গরুটা বিক্রি করবে। সুন্দর শাহীওয়াল। এখানে একটা দেখেন শাহীওয়াল, 1 বছর পার হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা 1 বছর পার হবে না?
জি, দাম চাচ্ছি 70,
এটার দাম কত চাইলেন? 70। কাস্টমার কত বললো?
60 কয়, 62 কয়, 60-এর নিচে কয়।
60-62। আপনার টার্গেট 65 পার।
আমার টার্গেট 65।
65। দর্শক, ওনার টার্গেট 65,000। বড় সড়ো ষাঁড় গরু, 65,000 হলে উনি গরুটা বিক্রি করবে। এই ভাইয়ের কাছে প্রথমে যে দুইটা ষাঁড় দেখালাম অনেক সুন্দর।
এখানে একটা, এখানে একটা, দুটা একই সাইজের ষাঁড় গরু, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, জোড়ার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া দাম চাও 150।
150। কাস্টমার কত কি বললো?
15 16।
15-16। আপনার টার্গেট ছিল 20 পার।
20 পার।
দর্শক 15-16 দাম দিছে, ওনার টার্গেট 20 পার। অনেক সুন্দর বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো কিছু গরু দেখায় আপনাদের। এই ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই জোড়াটার দাম জানানোর চেষ্টা করি। শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম তো তাই 145 ভাই।
145।
হ্যাঁ,
কাস্টমার কত কি বললো?
কাল কাস্টমার 15 বলে, 20 বলে।
15-20। আপনার টার্গেট 25 পার।
টার্গেট 25 পার।
দর্শক 15-20 দাম বলে, ওনার টার্গেট 25। তবে বাচ্চা দুইটা সুন্দর। এই ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, অনেক সুন্দর দুইটা বাচ্চা। ভাই বিক্রি হলো না, নিয়ে যাচ্ছেন? কত বলছে?
জোড়া দাম বলছে 20,000।
20,000। আপনার টার্গেট কত ছিল? 25 পার।
25 পার।
দর্শক আজকের বাজারটা কেমন গেল? কম,
কম বাজার,
একবারে বেশিও না, মোটা মিডিয়াম গেছে। দর্শক 120 বলে, ওনার টার্গেট 25 হলে উনি দিয়ে দিত। এখানে একটা দেখেন সুন্দর শাহিওয়াল, কালারটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে? 1 বছর পার হয়েছে?
এক বছর পার হয় নাই।
1 বছর পার হয় না। এটার দাম কত চাইলে?
দাম হলো 52।
52। কাস্টমার কত দিল?
47।
47, 48। আপনার টার্গেট 50 পার।
হ্যাঁ, 50।
দর্শক 47, 48 দাম দিয়েছে, ওনার টার্গেট 50 পার। অনেক সুন্দর শাহিওয়াল। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।